Видишь, дрон летит.
ইসরায়েলকে শায়েস্তা করতে এবার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গাজার বিরুদ্ধে দীর্ঘ বাইশ মাসের আগ্রাসনের জবাবে ইয়েমেন চালিয়ে যাচ্ছে ক্লান্তিহীন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। সম্প্রতি ইয়েমেন তিনটি ভয়াবহ হামলা চালিয়েছে দখলকৃত ইয়াফা ও আজকালানের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি এবং হাইফা বন্দর লক্ষ্য করে। গোষ্ঠীটির মুখপাত্রের তথ্য অনুযায়ী এই হামলাগুলো ছিল নিখুঁত ও সফল, যার ফলে ইসরায়েলি বাহিনী দিশেহারা হয়ে পড়েছে। ইসরায়েলের অভ্যন্তরে ড্রোন অনুপ্রবেশের পরপরই সাইরেন বেজে ওঠে, আতঙ্কে আশপাশের জনগণ আশ্রয় কেন্দ্রে ছুটে যায়। যদিও ইসরায়েলি সরকার এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেননি। ইয়েমেনের পক্ষ থেকে জানানো হয়েছে, এটা সামরিক অভিযানের চতুর্থ ধাপ এবং তারা এর আগেও ডজনের বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে দখলকৃত ইসরায়েলিদের দিকে। তাদের দাবি, যতক্ষণ না গাজায় আগ্রাসন বন্ধ হচ্ছে এবং অবরোধ সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাবে ইয়েমেন। ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে এই আঘাত যেন এক নতুন বার্তা, দখলদারিত্ব আর মেনে নেওয়া হবে না।